বন্ধুরা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। এই যে কংস নদী দেখতে পাচ্ছেন, এটা হলো কংস ব্রিজ। মশলা বাঙাই নিয়ে আসলাম সামাইকোনা বাজার থেকে। আর একটু বাজার আছে না, আম্মা সুপারি কিনবো, বাজার ভিতরে প্রবেশ করব। সালমান শাহর ব্যানার আজকে হয়তো লাগানো হবে না, কালকে লাগাতে হবে। এটা হলো আমাদের স্ট্যান্ড। আর মুক্তিযোদ্ধা কমপ্লেক্স দেখুন ভাঙ্গিয়া গুঁড়া গুঁড়া হয়ে গেছে। এটার জন্যই আজকে একটা সরকারের বিশাল পতন হয়েছে মুক্তিযোদ্ধাদের জন্য। খালি মুক্তিযোদ্ধা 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 আর মুক্তিযোদ্ধা। হেরা দেশ স্বাধীন করছে, হেরাই হেরা স্বাধীন করছে, এরা তো টাকা পাইতেছে, ফল ভোগ করতেছে। ওখান তার ছেলেও ভোগ করবো, তার নাতিও ভোগ করবো, তার ফুতিও ভোগ করবো, তাই বালা দেওয়া হাজার আরম্ভ হয়েছে দেশটাতে। সরকারের পতন ঘটাইছে এরা, এরা যা করলো মুক্তিযোদ্ধারা, সুধীর ভাইরা সরকারের পতন ঘটাইলো। সরকারের পক্ষে তো কথা বললে না, বিদ্রোহ করলে না, তোদের জন্য সরকার বিদ্রোহ করে সরকার পতন হয়ে গেল। এই তো অহংকারই সব কিছু এইভাবেই পতন হয়। অহংকার কোনো কিছু তো করা যাবে না। সরকারি গাছ গাছালি কাটতে কই নিতেছে এগুলা? সিরাগাং। এই সরকারি গাছ কাটতে কই নেওয়া হইতেছে সরকারি? এগুলা গাছ ডালপালা কেন কাটা হচ্ছে? হ্যাঁ, লাকড়ি নিচ্ছে কারা? কাকে কাকে জিজ্ঞেস করবো?
হজরত আলী রে, হজরত আলী।
হ্যাঁ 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 ভালো, আলহামদুলিল্লাহ। ভাইজান, এগুলা এগুলা কে নিচ্ছে সরকারি এই লাকড়িগুলা, গাছগুলা?
কোন কোনগুলো সরকারি?
এই যে এগুলা গাছের এগুলা
এটা প্যানেল রোদ পায় না, এই প্যানেল
কোন প্যানেল? এই কিসের কিসের প্যানেল এটা?
সরকারি প্যানেল।
মানে এগুলা নিচ্ছে কারা তাহলে? এই যে সরকারি ডাল পালাগুলা, গাছগুলা?
ওসি ওসি
আমরা থানা ওসি শিওর আছেন?
হ্যাঁ,
শিওর?
আপনি যাই জিজ্ঞাসা করেন।
তা তো জিজ্ঞাসা করবোই। আপনারা জানবেন না কারা নিচ্ছে, কারা কাদেরকে দিচ্ছেন, বা আপনার সাথে কন্ট্যাক্ট হয়েছে না? যে কন্ট্যাক্ট তো হয়েছে কারো না কারো, তাই না?
তো সাংবাদিক আবু সালেহ ভাই আমার ভিডিওটা দেখলে অবশ্যই খোঁজ খবর নেবেন সরকারি গাছগুলাকে কাইটে নিচ্ছে বা কার কার আবু সালেহ ভাই আসছিল? আচ্ছা আমি জানি না নিচ্ছে কারা, এটা তো আপনি বলতেন ওসি হিসাবে, ওসি হিসাবেও ব্যক্তিগতভাবে নিতে পারে না। তো তো সালেহ ভাই আপনি যদি দেখে থাকেন একটু খোঁজ খবর নেবেন যে সরকারি জিনিসগুলা কোন কোষাগারে যাচ্ছে বা কারা কায় কেটে নিয়ে যাচ্ছে, কোন প্রশাসন বা কোন প্রশাসনের আন্ডারে বা কোন মন্ত্রণালয়ের আন্ডারে এগুলো আছে, খোঁজ খবর নেবেন। ভিডিওটা দেখার পরে অবশ্যই আপনি খোঁজ খবর নেবেন। হ্যাঁ না না, তো আমরা তো দুই নাম্বার না, আমরা উঠলে সমস্যা কি, তাহলে তো দুই নাম্বারই। হ্যাঁ আমরা কাজ করতেছেন, যারা বলছে এরা নিব, আমরা তো দুই নাম্বার না, আমরা তো সব আরো সাক্ষাৎকার দিতেন
এ ভাই, এই যে সরকারি গাছ কাটতেছে, এটা কি
না। উনি বলছেন যে এটা তা না, ওসি সাহেব জানে
ওসি সাহেবের গাছ না এটা?
না, এটা তো কথাটা উনি বলছে প্রশ্ন করার জন্য ওসি সাহেবকে। এখন এই আর কি,
ওসি সাহেবের তো
সরকারি জিনিস এমন যে নষ্ট হয়ে যাবো মাগার, তাও সহজ যায় না একটা জিনিস।
এই যে এই যে এই যে অন্য রয়ে যাইছে জায়গাটা মাইদে কারণে
হ্যাঁ এটা বলে প্যানেলে কাজ হইতেছে, প্যানেলের এই যে এই যে তারটা, এই তারটা
এই তারটা তো হেমে গেছে না, তো গাছ কেটেছে হে আরো
এটা এদিক অনেক কিভাবে হইতেছে আমি জানি না আসলে,
এই যে বট গাছ কাটতে এদিক দিয়ে,
অনেক কোনো প্রয়োজনে তো কাটবোই।
হে গাছটি তো প্রয়োজন আছে নি, হেঁটে দেখাচ্ছে
আচ্ছা অনেক প্রয়োজন প্রয়োজন জানতেছি না তো বিষয়টা, অনেক বলবে কে, সাক্ষাৎকার দিবে কে?
প্রয়োজন যদি এডি কাটো কোনো হঠাৎ খাইতেছে এরা।
এই যে হেন তিন চারটে মোটা দিয়ে মাথা সমান করে কাটতে।
চকি মারো করে। আরে মিয়া, আরে মিয়া কি
হ্যাঁ শক্তি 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 দেওয়া যাবে না, সত্যটা বলতে হবে না।
হ্যাঁ, এটা বলতে হবে, এটা ঢুকতে দিতে যাবে না,
শক্তি কিছু না, আমি ভিডিও শক্তি কিছু না, জনস্বার্থে
আরে না, কি না কিতা দানি কাছে ভাই, তাহলে হ্যাঁ
না না প্রয়োজনে কাটছে, ও হুদায় কাটছে না তাহলে
সরকার প্রয়োজনে কাটবো, এটা বোধহয় কাটবে নাকি?
অবশ্যই অবশ্যই এটা তো আমি তো প্রয়োজন আলাপটা করতেছি, কে কে কাটছে কারা নিচ্ছে, এটা অধিকার আমাদের।
জি জি জি, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে কাটবে না যে এটা না, কাটবে তো জনস্বার্থে।
হ্যাঁ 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 হ্যাঁ।
কাটবে কি একজন, কার কার প্রয়োজন লাগছে সরকারি জিনিস কাটার?
এই যে ছাগল লেখা আছে মাথা।
হ্যাঁ খাইবো, এর হক আছে না, মা ছাগলে কি হক নাই? তারপর পশু পাখি হক আছে না, আর গাছে তাহার গাছ তো গাছ তো জন্ম আমি আপনি দিই নাই, গাছ রোপণ করতে পারি, জন্মটা তো আপনি আমাদের না, সৃষ্টিকর্তা। এটা গাছ কেউ জন্ম দিতে পারবে? সম্ভব এটা?
আরে না।
এটা কারো বাবার ক্ষমতা আছে? যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, নিরাপদে থাকবেন যার যার অবস্থান থেকে, এই এই কামনা। সালাম আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ওনার তো ওনার কাজ করবি। এই রাতে।